দালালের মিথ্যা আশ্বাস শুনে শুনে মানুষজনের মধ্যে এমন একটা ধারণা হয়ে যায় যেন বাই রোড খুবই ইজি, যেন খুব সহজে এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেওয়া যায়। আজকে কথা বলবো ইরাক থেকে তুর্কি হয়ে গ্রিস আসার ব্যাপারে। প্রচুর পরিমাণে মানুষ ইরাকের পথটা ব্যবহার করে তুর্কি বা গ্রিস আসার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে কোন অঞ্চল দিয়ে এই মানুষগুলা প্রবেশ করে আর কতটুকু কষ্ট পায়, কতটুকু কষ্ট সহ্য করে তুর্কি বা গ্রিসে প্রবেশ করে। ইরাকের একদম তুর্কির বর্ডারের সাথে যে ইরবিল অঞ্চলটা আছে সেখানে আসলে কুর্দিদের বসবাস বেশি। কুর্দি হচ্ছে একটা জনগোষ্ঠী যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকার পরেও ইরাকের এই অঞ্চলটাতে বেশি। আর তারা এই ইরবিলটাকে তাদের রাজধানী হিসাবে মানে। তারা ইরাক থেকে বিচ্ছিন্ন জাতি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করার জন্য বা একটা স্বাধীন দেশ হিসাবে প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টায় আছে। এই ইরবিল অঞ্চলটা দিয়ে আপনি তুর্কি হয়ে, এই তুর্কির ইস্তাম্বুল হয়ে এখানে এই যে গ্রিস আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রিসে প্রবেশ করার জন্য মূলত মানুষ আসে, তুর্কিতে আসে বা তুর্কি থেকে গ্রিস আসে। এই যে দেখতে পাচ্ছেন এই তুর্কি আর গ্রিসের বর্ডার মাঝখানে একটা নদী, নদীর এক পাশে হচ্ছে গ্রিস, আরেক পাশে হচ্ছে তুর্কি। এটা একটা ন্যাচারাল বর্ডারের মতো, এটা আসলে প্রাকৃতিক বর্ডার, যে মাঝখানে নদী আর দুই পাশে দুইটা দেশ। তো আসলে ইস্তাম্বুল বা এই তুর্কিতে প্রবেশ করে ইরাক থেকে গ্রিসে আসে। এখন প্রশ্ন হচ্ছে এই যে ইরাক থেকে আসবে মানুষ, ইরাকের এই পাহাড়ি অঞ্চলগুলোতে আপনি যদি প্রথম অনেক মানুষ আপনারা দেখতে পারবেন, আমি একটা ভিডিও ইউজ করছি আপনাদের বোঝার সুবিধার্থে। বাংলাদেশ থেকে বা মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশ থেকে অনেক মানুষ তুর্কি আসে ইরাক হয়ে। প্রথমে তারা ইরাক আসে, তারপর ইরাক থেকে পায়ে হেঁটে গাড়িতে করে দালালের মাধ্যমে তুর্কি বা তুর্কি হওয়ার পরে শেষে তাদের উদ্দেশ্য থাকে গ্রিস বা ইউরোপের বিভিন্ন দেশ। এখন এই পথটাকে খুবই সহজ। এই দেখুন যে মানুষগুলো হাঁটতেছে, এই মানুষগুলো ঘন্টার পর ঘন্টা হাঁটবে, দিনের পর দিন হাঁটবে। একটা পাহাড়ি অঞ্চল, এই যে ইরবিল অঞ্চলটার কথা বললাম, সেখানে এটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল। শীতকালে এখানে এত পরিমাণে বরফ পড়ে, মাইনাসের নিচে টেম্পারেচার চলে যায়। তো যখন 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যায়, মাইনাসের নিচে নিচে চলে যায়, তখন একটা জায়গাতে কি পরিমাণ কষ্টসাধ্য বসবাস করা সেটা শুধু সে অঞ্চলের মানুষ বুঝতে পারে। আর সচরাচর আমরা যেহেতু নাতিশীতোষ্ণ অঞ্চল, মানে এত শীত না এত গরমও না, এইরকম অঞ্চলের মানুষ, সুতরাং আমাদের কাছে এই প্রচণ্ড ঠান্ডাতে সার্ভাইভ করা খুবই কষ্ট হয়ে যায়। দালালরা এমনভাবে বলে যেন একদম ইজিতে প্রবেশ করানো যায়। আসলে তারা কি করে, প্রথমে ইরাকে আনে, আনার পরে এই বাইরোডগুলো ইউজ করে তারা মানুষকে তুর্কি বা গ্রিসে প্রবেশ করানোর জন্য। তারা প্রথমে এই ইরবিল অঞ্চলটাতে নিয়ে আসে ইরাক থেকে। প্রথমে ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশ থেকে আপনাকে ইরাক নিয়ে আসলো, ইরাক থেকে এরপর আপনাকে গাড়িতে করে ইরাক, ইরবিল হচ্ছে বা ইরবিল ইরাকেরই একটা অংশ হলো, ইরবিলের মানুষজন তারা স্বাধীন দেশ চায়, তাদের নিজেদেরই বাহিনী আছে, তারা স্বাধীনতা অর্জনের জন্য খুবই চেষ্টা করে যাচ্ছে। তো ইরাক এটা একটা অস্বীকৃতি জানিয়ে আসছে বারবারই। তো যাই হোক, সে ব্যাপারে আমি যাব না। তো ইরাকে থেকে আপনাকে এই ইরবিল অঞ্চলটা দিয়ে পাহাড় পর্বত পাড়ি দিয়ে আপনাকে তুর্কিতে প্রবেশ করাবে। তুর্কি থেকে আপনি পরবর্তীতে আবার নতুন দালাল ধরে গ্রিসে আসতে হবে। এই যে পাড়ি দেওয়া, এই যে এতটুক পর্যন্ত তুর্কি থেকে, সরি, ইরাক থেকে তুর্কিতে প্রবেশ করা, এর মধ্যখানে ইরবিল অঞ্চলটা হচ্ছে পাহাড়ি অঞ্চল। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, এটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি অঞ্চল। এই পাহাড়ি অঞ্চলগুলোতে না চলবে গাড়ি না কিছু। এই পাহাড়ি অঞ্চল আপনাকে পায়ে হেঁটে, না খেয়ে, ঘন্টার পর ঘন্টা হেঁটে পাড়ি দিতে হবে। তো জিনিসটা আসলে এত সহজ না। মানুষজন যে আসছে না তা না, কিন্তু এত সহজ না। যে
এর বাইরে আবার দালালের অত্যাচার বা মাফিয়া চক্রের হাতে পড়ে গেলে তাদের অত্যাচার, তার উপরে বর্ডার গার্ড তো আছেই, দু দেশের তুর্কি বা ইরাকের বর্ডার গার্ডের হাতে পড়ে গেলে সেখানে অত্যাচার। বা বর্তমানে আমরা সবাই জানি তুর্কির সাথে সিরিয়ার কুর্দি বাহিনীর খুবই ঝামেলা চলছে। তো এই কারণে এই এলাকাতে আপনার কড়াকড়িও বেশি। তো সব কিছু মিলে আমি বলবো যে এই পথ অবলম্বন না করাই উত্তম, সবাই এটাই অ্যাভয়েড করে চলেন।